রাসেল ভাইপার সাপ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বীরধরের সাপ সম্পর্কে কেউ কেউ বলছেন এগুলো মেরে ফেলা উচিত কেউ কেউ বলছেন সাপ হত্যা করা উচিত না কারণ সাপের বীজ সাপের বীজ দিয়ে ওষুধ তৈরি হয় প্রশ্ন হলো সাপ বিধান কি দেখুন যে কোনো জীবজন্তু মানুষের উপদ্রবের কারণ যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে হত্যা করা এই দৃষ্টিকোণ থেকে যায় আছে না জায়েজ কোনো কাজ নয় তবে উপদ্রবের কারণ না হলে অযথায় কোনো প্রাণীকে দেখেই হত্যা করতে উদ্যত হওয়া বা হত্যা করতে চাওয়ার ভিতরে কোনো কল্যাণ নিহিত নেই আমাদের সমাজে অনেকে আছেন বেশ অনেকগুলো প্রাণী দেখলে অযথায় সে প্রাণীকে হত্যা করা বা উত্তক্ত করা এটা করে মজা নেওয়ার চেষ্টা এক ধরনের মানুষ করে থাকেন যেটা একেবারে গর্হিত কাজ প্রত্যেকটা প্রাণীকেই দয়া এবং মায়া দেখানো ইসলামের শিক্ষা তবে হ্যাঁ কোনো প্রাণী বিষধর কোনো প্রাণীর উপদ্রব থেকে আমরা বাঁচতে চাচ্ছি আমাদের ফসল হানি করছে আমাদের ডিস্টার্ব করছে নানাভাবে কষ্টের কারণ হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেগুলোকে হত্যা করা সম্পূর্ণ জায়েজ আছে তারই অংশ হিসাবে বীর ধর কোন সাপ যদি হত্যা করার প্রয়োজন হয় যেটি আমাকে কামড় দিতে পারবে বা অন্য কাউকে কামড় দিতে পারে বা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে সেই জায়গা থেকে হত্যা করতে চাইলে সেটি জায়জ আছে তবে সাপের অনেক সাপ আছে যে সাপগুলো মূলত জিন সাপের আকৃতি ধরে থাকে শয়তান সাপের আকৃতি ধরণ কথাও বিভিন্ন দেশে বর্ণিত আছে এক্ষেত্রে যদি সে জিন হয়ে থাকে সে যেন এই মর্মে তিনবার বলে তারপর যদি তার অনিষ্ট থেকে বাঁচার জন্য হত্যা করার প্রয়োজন হয় হত্যা করার জায়েজ আছে সে মর্মে হাদিসে ভাবনা রয়েছে তার মানে কোনো সাপ যদি যে কোনো জিন যদি সাপের আকৃতি ধারণ করে থাকে তাহলে সে নিজ দায়িত্বে চলে যাবে যদি আপনি তিনবার থাকে বলে থাকেন আর যদি না যায় তাহলে সেক্ষেত্রে সে জীর্ণ বরং প্রকৃতই সাপ সেটি আপনি জেনে তাকে চাইলে হত্যা করতে পারেন যদি তার ক্ষতি থেকে আপনি নিজে বা অন্য কাউকে বাঁচার প্রশ্ন থাকে আর যদি সেরকম কোনো প্রশ্ন না থাকে অহেতুকি যে কোনো প্রাণী হত্যা করার ব্যাপারে শরীর আমাদেরকে উৎসাহ দেয় না আর সাপের বীজ দিয়ে ওষুধ তৈরির কথা যেটি বলছেন যে বন্য সাপ দিয়ে সাধারণত ওষুধ বানানো হয় বলে আমার নেই ওষুধ বানানোর জন্য আলাদা খামারে সাপ পোষা হয় পালিত হয় সেখান থেকে সেগুলো থেকে ওষুধ করা হয় অথব এই বন্যা রাস্তাঘাটে খালি বিলে চলা সাপ ধরে ধরে তার তৈরি করা হয় না এগুলো মানুষের উপদ্রবের কারণ হলে সেগুলোকে ক্ষতির কারণ হলে সেগুলোকে হত্যা করাতে শরীর দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে নিষেধাজ্ঞা নেই তবে ওই যে মূলনীতি মাথায় রাখতে হবে যে অহেতুক কোনো প্রাণীকে হত্যা করা বা দেখলেই সেটাকে তালিয়ে বেড়ানো অথবা উত্তক্ত করা অনেক প্রাণী ক্ষেত্রে আমাদের সমাজে অনেককে দেখা যায় এগুলো করে তারা মজা পেয়ে থাকেন যেটা অনুচিত এবং কিছুটাও আমি উপকূলীয় এলাকার মানুষ রাসেলস ভাইপার নামক সাপ নিয়ে আতঙ্কে আছি সাপ থেকে বাঁচার একটি দোয়ার কথা শুনি এটা কি সঠিক ভাই নাজমুল ইসলাম আবু আবুদাউদ নাসে এবং আহমদে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে নদাম থেকে যে তিনি একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মধ্যে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে এবং সেই দোয়াতে সাঁপে কাটার মাধ্যমে কারোর মৃত্যু যেন না হয় সেজন্য আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা হয়েছে অতএব দোয়াটা সঠিক দোয়াটা হলো আল্লাহ মাইনে আওয়াজ গুন আল্লাহ হাদেমি ও আওয়াজ গুন আল তারদ্দি ও আওয়াজ গুন আল গারাকি ও আল হারাকি ও আওয়াজ কামিন যার অর্থ আল্লাহ আমি কোনো ওয়াল চাপায় অথবা উপর থেকে পড়ে গিয়ে মৃত্যু ওয়াল চাপায় মৃত্যু কিংবা পানিতে ডুবে মৃত্যু কিংবা কোনো আগুনে পুড়ে মৃত্যু কিংবা কোনো সাপে কাটায় মৃত্যুবরণ থেকে আমি আপনার কাছে পানা চাই অথবা এই মর্মে ওয়াখড়াটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত